বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি। আজকের ক্লাসটি হলো বঙ্গবাণী কবিতা। বঙ্গবাণী কবিতার ভাবার্থটা আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বঙ্গবাণী কবিতাটি লিখেছেন আব্দুল হাকিম। বঙ্গ অর্থ বাংলা, বাংলা বাণী অর্থাৎ বাংলার কথা। আমরা জানি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন, মা, মাতৃভূমি, মাতৃভাষা ত্রিত্রয়ের মধ্য দিয়েই একটি মানুষের সত্তা, জাতীয় সত্তা লুকায়িত থাকে। মাতৃভাষাকে যদি পছন্দ না হয় তাহলে সেখানে মাতৃভূমির প্রতি ভালোবাসা জাগ্রত হয় না। মাতৃভাষার মাধ্যমেই পৃথিবীর সকল জ্ঞান অর্জন করা যেতে পারে। জ্ঞানের মাধ্যম হলো মাতৃভাষা চর্চা করা। মাতৃভাষা চর্চা করা সম্পর্কে কবি এখানে বলেছেন। কবি বলেছেন, আরবি, ফার্সি, হিন্দি কোনো ভাষাতে কোনো দ্বিমত নেই। তিনি সকল ভাষাকে পছন্দ করেন, কারণ আল্লাহ সকল ভাষা বোঝেন। আল্লাহ সিফত, গুণ, গান যদি আমরা প্রকাশ করতে চাই, গুণ কীর্তন, তাহলে যে কোনো ভাষার মধ্য দিয়েই সেটা করা সম্ভব। সেটা হোক বাংলা, সেটা হোক আরবি, সেটা হোক উর্দু, সেটা হোক ফার্সি, সেটা হোক ইংরেজি, যে কোনো ভাষা দিয়ে আল্লাহকে স্মরণ করা যায় এবং নবীর গুণগান গাওয়া যায়। এই কথাটি কবি এখানে মূলত বলতে চেয়েছেন মাতৃভাষা কবিতার মধ্যে, অর্থাৎ বঙ্গবাণী কবিতার মধ্যে। বঙ্গবাণী কবিতাটি বাংলা সাহিত্যের একটি অনবদ্য কবিতা। এই কবিতার আরেকটি দিক এখানে লক্ষ্য করার বিষয় রয়েছে যে কবি কোনো ভাষাকে ঘৃণা করেননি, প্রত্যেকটি ভাষাকে তিনি শ্রদ্ধা করেছেন। হিন্দু, হিন্দি, আরবি, ফার্সি সকল ভাষাই তার কাছে সমান। মূলত সৃষ্টিকর্তা সকল ভাষাই বোঝেন। সৃষ্টিকর্তা আপে নিরঞ্জন। আপে নিরঞ্জনকে ডাকতে হলে আমাদেরকে কি করতে হবে? তার নিজের স্বভাষায় ডাকতে হবে। স্বভাষার মধ্যে যে একটা আনন্দ আছে, যে একটা উপলব্ধি আছে, সেই উপলব্ধিটা অন্য ভাষার মধ্যে পাওয়া সম্ভব না। ধর্মকে বুঝতে হলে তার নিজের ভাষায় বুঝতে হবে, সেটা যে ভাষায় হোক না কেন। কবি মূলত এই কথাটি বলতে চেয়েছেন। কবি আরও বলতে চেয়েছেন যে সৃষ্টিকর্তা সান্নিধ্য পেতে হলে অবশ্যই তাকে মাতৃভাষা সম্পর্কে অগাধ জ্ঞান থাকতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ক্লাসটির মধ্যে আরেকটি দিক রয়েছে, সেটা হলো কবি মাতৃভূমিকে যারা ঘৃণা করে, মাতৃভাষাকে যারা ঘৃণা করে, তিনি তাদের জন্ম সম্পর্কে সন্দিহান। তিনি খুব করে বলেছেন তারা যেন এই দেশ থেকে চলে যায়, তাদের জন্ম নির্ণয় সম্পর্কে তিনি সন্দিহান।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কবিতাটির মূল ভাব আমরা আলোচনা করলাম। মূল ভাবটা এই সৃজনশীল পদ্ধতিতে জ্ঞানমূলক প্রশ্নতে আসতে পারে এরকম যে আব্দুল হাকিম এর কবিতা কোনটি, যেমন বঙ্গবাণী, বঙ্গবাণীর লেখকের নাম কি? আব্দুল হাকিম। অথবা বঙ্গবাণী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তার বিখ্যাত কাব্যগ্রন্থ নুরনামা থেকে নেওয়া হয়েছে। তার জন্ম কোথায়? সুধারামে, সন্দ্বীপের সুধারামে। জ্ঞানমূলক প্রশ্ন এভাবে আসতে পারে, অনুধাবনের প্রশ্ন আসতে পারে, মাতৃভাষা সম্পর্কে কবি কি বলতে চেয়েছেন। এরপর প্রয়োগের প্রশ্ন যেটা আসতে পারে সেটা তো আমরা আলোচনাই করলাম, অর্থাৎ মূল ভাবটা যে বললাম যে মাতৃভাষা জ্ঞানের প্রধান প্রধান বাহন এবং মাতৃভাষার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তাকে পাওয়া যায়। সৃষ্টিকর্তার পাওয়ার পথ হলো মাতৃভাষার মধ্য দিয়ে সৃষ্টিকর্তাকে পাওয়া যায় এবং নবী রাসূলের গুণগান গাওয়া যায়। যে যে ভাষায় নবী রাসূলের গুণগান গাক না কেন সে ভাষায় আল্লাহ বুঝেন, আল্লাহ আপে নিরঞ্জন। তাকে ডাকতে হলে সুনির্দিষ্ট কোনো ভাষার প্রয়োজন নেই, প্রত্যেকটি ভাষায় তাকে ডাকা যাবে, সেটা হোক হিন্দি, হোক উর্দু, হোক ফার্সি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি মূল ভাবটা বুঝেছ। এই মূল ভাবটা যদি লিখতে পারো তাহলে প্রয়োগে এবং সৃজনশীল পদ্ধতিতে ভালোভাবে লিখতে পারবে। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।